আসসালামু আলাইকুম। আসলে সবাই আপনারা আপনারা আমাদেরকে দেখছেন। আমরা এই মুহূর্তে আসলে ঘুরতে আসছিলাম সুনামগঞ্জ ছাতক উপজেলার নড়াই ইউনিয়নের মানিকপুর গ্রামের, যে গ্রামটি আসলে লেচু গ্রাম হিসাবে পরিচিত। এখানের যে সৌন্দর্যটা আমরা ঘুরে ঘুরে দেখেছি। এখানে অনেকের এই গ্রামে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা দেখলাম যে লেচু গাছ লাগানো আছে। এখানে বাগান, বেশ কয়েকটি বাগানও আছে। চারিদিকে যে মানুষগুলা আসলে এখানে লেচুর যে মৌসুমটা আসলে মানুষ এখানের অন্য কোনো যে জীবিকা নির্বাহ করার তাদের প্রয়োজন হয় না। তারা এই লেচুর সময়টা তারা এই লেচু বিক্রি করে আসলে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। এখানে আমরা এসে যেমনটা দেখলাম, যাদের বাড়িতে আসলে লেচু গাছ নেই তারা এখানে সমন্বয়ে একই সাথে একই বন্ধনে আবদ্ধ হয়ে তারা এই গ্রামের প্রত্যেকটা নারী পুরুষ সহ ছোট বাচ্চারা যারা আছে তারা গাছে গাছে উঠে লেচু পারতে পারতে থাকে। তারপর এই লেচু তারা মালিকের কাছে হস্তান্তর করলে মালিক তাদের দিন শেষে একটা ভালো লেচুর বেশ কয়েকটা লেচু তাদেরকে উপহার দেয়, যে লেচু দিয়ে তারা পরিবার নিয়ে সুখে শান্তিতে আসলে এই লেচুর যে খাওয়ার যে আসলে যে মজাটা, এটা তারা উপভোগ করে থাকে। আমরা এখানে আসছিলাম, 4 থেকে 5টা টেলিভিশনের সাংবাদিকরা আমরা এখানে আসছিলাম। লেচুর যে আসলে সৌন্দর্যটা দেখছেন, যে গাছে ঝুলে আছে লেচুর যে লাল আবরণটা, এটা আসলে অনেকটা সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। এখানে আমরা যারা আসছিলাম তারা আমরা ঘুরে গেছি। ইনশাল্লাহ আপনারাও যদি আসেন তাহলে এই গ্রামের যে সৌন্দর্যটা, মনোমুগ্ধকর পরিবেশ, বিকাল টাইমে আসলে সূর্য যে সময় অস্তটা যায়, আসলে যে গ্রামের সৌন্দর্যটা আর একটু বৃদ্ধি পায়। তারপর গাছের যে ছায়াটা আছে, সেই ছায়া তলে বসে আপনি এই লেচুর উপভোগ করতে, মজাটা উপভোগ করতে পারবেন। ঘুরে আসুন আমাদের সুনামগঞ্জ ছাতক উপজেলার মানিকপুর গ্রামে।